Dear students, welcome to Philosophy Tuition. একাদশ শ্রেণীর দর্শন বিষয়ের ষষ্ঠ অধ্যায় নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং সমাধান নিয়ে আজকের এই ক্লাসটি আলোচনা করা হচ্ছে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তবে পরীক্ষায় ভালো মার্কস পেতে হলে অন্ততপক্ষে যে কোনো একটি বইয়ের লাইন ধরে ধরে পড়ে ফেলতে হবে এবং তার সঙ্গে চ্যানেলে যে ক্লাসগুলো দেওয়া হচ্ছে সেগুলোকে মনোযোগ সহকারে পড়তে হবে, মনোযোগ সহকারে লিখে কিন্তু পড়তে হবে। তাহলে এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। তো চলো শুরু করি। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি। তাহলে প্রথম প্রশ্ন কী আছে দেখো, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। তাহলে ক স্তম্ভে কী কী আছে? অনুব্যবসায় ও প্রত্যভিজ্ঞা, অবিশিষ্টের জ্ঞান, বিকল্প। খ স্তম্ভে কী রয়েছে? নির্বিকল্প প্রত্যক্ষ, এই সেই দেবদত্ত, সবিকল্পক প্রত্যক্ষ এবং দ্রব্য। তাহলে আমরা আগে স্তম্ভটাকে মিলাই। তাহলে অনুব্যবসায়, অনুব্যবসায় মানে হচ্ছে সবিকল্পক প্রত্যক্ষ, প্রত্যভিজ্ঞা, প্রত্যভিজ্ঞা মানে হচ্ছে এই সেই দেবদত্ত, অবিশিষ্টের জ্ঞান, অবিশিষ্টের জ্ঞান মানে হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষ, আর বিকল্প মানে হচ্ছে দ্রব্য নামজাতি গুণক্রিয়া। তাহলে একের সি, তাহলে একের সি তো দুটো আছে, একের সি, দুইয়ের ডি, দুইয়ের ডি একটাতে আছে আর দুইয়ের বি একটাতে রয়েছে। তাহলে দুইয়ের বি যেটাতে রয়েছে সেটা হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ সি নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। দুই নম্বর প্রশ্নে কি আছে দেখো, নিচের প্রশ্নটিতে দুটি বিবৃতি আছে, বিবৃতি দুটি পড়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। তাহলে বিবৃতি এতে কি আছে? বিকল্প শব্দের অর্থ হলো বিশেষণ। বিবৃতি বিতে কি আছে? নির্বিকল্প প্রত্যক্ষ হলো স্বরূপের জ্ঞান। তাহলে অপশানগুলো দেখো, এ ও বি উভয়ই সত্য, এ ও বি উভয়ই মিথ্যা, এ সত্য ও বি মিথ্যা, এ এর সঠিক কারণ বি। ডি নাম্বার কি আছে? এ সত্য ও বি মিথ্যা, বি এর সঠিক কারণ নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা, এ সত্য ও বি মিথ্যা, বি এর সঠিক কারণ নয়। তিন, বিকল্প শব্দের দ্বারা বোঝায় নামজাতিকে, গুণক্রিয়াকে, বিশেষণকে, সবগুলোকে। সঠিক উত্তর হচ্ছে সবগুলোকে। চার নম্বর প্রশ্ন কি আছে? নির্বিকল্প প্রত্যক্ষ হলো মানস প্রত্যক্ষ, অলৌকিক প্রত্যক্ষ, লৌকিক প্রত্যক্ষ, কোনোটি নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে লৌকিক প্রত্যক্ষ। পাঁচ নম্বর কি আছে? বচনের দ্বারা প্রকাশিত হয় নির্বিকল্প প্রত্যক্ষ, সবিকল্পক প্রত্যক্ষ দুটোই, কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে সবিকল্পক প্রত্যক্ষ। ছ নম্বর প্রশ্ন কি আছে? সবিকল্পক প্রত্যক্ষ হলো অবিশিষ্ট জ্ঞান, বিশিষ্ট জ্ঞান, নিষ্প্রকারক জ্ঞান, বিশেষণ বর্জিত জ্ঞান। তাহলে সঠিক উত্তর হচ্ছে বিশিষ্ট জ্ঞান।
7 নম্বর প্রশ্ন কি আছে? প্রত্যক্ষ জ্ঞানের প্রাথমিক স্তর হলো নির্বিকল্পক প্রত্যক্ষ, সবিকল্পক প্রত্যক্ষ, দুটোই, কোনোটিই নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে নির্বিকল্পক প্রত্যক্ষ। 8 নম্বর প্রশ্ন কি আছে? নিষ্প্রকারক জ্ঞান হলো নির্বিকল্পক বলেছেন গৌতম, গঙ্গেশ, অন্নম ভট্ট, কেউ নয়। সঠিক উত্তর হচ্ছে অন্নম ভট্ট। 9 নম্বর প্রশ্ন, নির্বিকল্পক প্রত্যক্ষ ছাড়া সবিকল্পক প্রত্যক্ষ সম্ভব নয়। সত্য মিথ্যা, সত্য মিথ্যা উভয়ই, কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে সত্য মিথ্যা উভয়ই। 10 নম্বর প্রশ্ন, নির্বিকল্প প্রত্যক্ষ বলা হয় পূর্ববর্তী জ্ঞানের স্মৃতি সন্নিকর্ষের ফলে যে প্রত্যক্ষ হয়, যে লৌকিক প্রত্যক্ষে কোনো একটি বস্তুকে গুণযুক্ত রূপে জানা যায়, যে লৌকিক প্রত্যক্ষে কোনো একটি বস্তুকে গুণবিহীন রূপে জানা যায়, যে লৌকিক প্রত্যক্ষে কেবলমাত্র অস্তিত্বের দিক প্রকাশিত হয়। তাহলে সঠিক উত্তর লৌকিক প্রত্যক্ষ কেবলমাত্র অস্তিত্বের দিক প্রকাশিত হয় যে প্রত্যক্ষ, সেটাই হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষ। 11 নম্বর প্রশ্ন কী আছে? নিচের কোন প্রত্যক্ষটিকে প্রমা বলা যায় না? নির্বিকল্পক, সবিকল্পক, সামান্য লক্ষণ প্রত্যক্ষ, জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। তাহলে সঠিক উত্তর হচ্ছে নির্বিকল্পক প্রত্যক্ষ। 12 নম্বর প্রশ্ন, এটা একটা ঘট এরূপ প্রত্যক্ষ হলো নির্বিকল্পক, সবিকল্পক, প্রত্যভিজ্ঞা, শাব্দজ্ঞান। তাহলে সঠিক উত্তর হচ্ছে সবিকল্পক। 13 নম্বর প্রশ্ন, ন্যায়মতে যে প্রত্যক্ষে স্মৃতি, কল্পনা ইত্যাদির ভূমিকা থাকে তা হলো নির্বিকল্পক, সবিকল্পক, প্রত্যভিজ্ঞা, কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে সবিকল্পক। 14 নম্বর প্রশ্ন, বিশিষ্ট বস্তুর জ্ঞানকে বলা হয় নির্বিকল্পক প্রত্যক্ষ, সবিকল্পক প্রত্যক্ষ, সামান্য লক্ষণ প্রত্যক্ষ, জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। সঠিক উত্তর হচ্ছে সবিকল্পক প্রত্যক্ষ। 15 নম্বর, নির্বিকল্পক প্রত্যক্ষে যা পাই বিশিষ্ট বস্তুর জ্ঞান, অবিশিষ্ট বস্তুর জ্ঞান, শাব্দজ্ঞান, স্বপ্রকারক জ্ঞান। সঠিক উত্তর হচ্ছে অবিশিষ্ট বস্তুর জ্ঞান। 16 নম্বর প্রশ্ন, নির্বিকল্প প্রত্যক্ষ স্বীকার করেন না চার্বাক, জৈন, রামানুজ, সবগুলো ঠিক। তাহলে সঠিক উত্তর হচ্ছে সবগুলো ঠিক। 17 নম্বর প্রশ্ন, ন্যায়, সাংখ্য, মীমাংসা স্বীকার করেন নির্বিকল্প প্রত্যক্ষ, সবিকল্প প্রত্যক্ষ, উভয় প্রত্যক্ষকে, কোনোটিকেও নয়। সঠিক উত্তর হচ্ছে উভয় প্রত্যক্ষকে। 18 নম্বর প্রশ্ন, নিচের কোন প্রত্যক্ষটিকে কেবলমাত্র অনুমানের দ্বারা জানা যায়? সবিকল্পক, নির্বিকল্পক, উভয়কে, কোনোটিকে নয়। সঠিক উত্তর হচ্ছে নির্বিকল্পক। 19 নম্বর প্রশ্ন, সবিকল্পক প্রত্যক্ষের অনুব্যবসায় সম্ভব নয়, সত্য মিথ্যা, সংশয়াত্মক, স্ববিরোধী। তাহলে এটা হচ্ছে মিথ্যা। 20 নম্বর প্রশ্ন, প্রত্যভিজ্ঞা হলো নির্বিকল্পক, সবিকল্পক, মানস, যোগজ প্রত্যক্ষের অন্তর্গত। সঠিক উত্তর হচ্ছে সবিকল্পক প্রত্যক্ষের অন্তর্গত। তাহলে এই হচ্ছে 20টা নমুনা প্রশ্নপত্র। তাহলে এই ধরনেরই কিন্তু প্রশ্ন থাকবে। অবশ্যই কিন্তু তোমাদেরকে ভালো করে ক্লাসগুলো ফলো করতে হবে এবং পরীক্ষায় ভেবেচিন্তে কিন্তু তোমাদেরকে উত্তর দিতে হবে। চলো নেক্সট ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।